বিসমিল্লাহ রহমানের রাহিম। এই মাংসের মধ্যে মশলা দিচ্ছি, সব ধরনের মশলা দিয়ে মাংস রান্না।
প্রতিদিন মাংস রান্না করি প্রেশার কুকারে। আমার মেয়ে অবশ্য শক্ত মাংস খেতে পারে না, নরম মাংস ছাড়া। তা আজকে অনেক সময় নিয়ে কড়ার মধ্যে রান্না করতেছি। আমার প্রেশার কুকারের চেয়ে কড়াইয়ের মধ্যে যে কোনো তরকারি রান্না করতে অনেক ভালো লাগে। একটু নাড়াচাড়া করা যায়, দেখাশোনার ওখানে খাপা মেরে একবারে রাখি দেওয়া। মাংস একটু কষিয়ে রসিয়ে রান্না করলে অনেক স্বাদ লাগে। বাচ্চারা আলু খেতে ভালোবাসে, মাংসের আলু অনেক ভালোবাসে, তাই একটু আলু দিয়ে দিলাম। আলু আর পানি একসঙ্গে দিয়ে দিলাম ভালো করে সিদ্ধ হওয়ার জন্য। ওই যে বললাম আমার মেয়ে শক্ত মাংস খেতে পারে না, ওই জন্য বেশি করে সিদ্ধ করতে হবে। মাঝে মাঝে একটু নাড়তে হয়। না নাড়লে আবার নিচে লেগে যাওয়ার ভয় থাকে। আজকে একটু ঝাল ঝাল ভর্তা বানাবো, এই জন্য মরিচ ভাজতেছি। আমার রান্না কমপ্লিট। এই যে ডাল, তারপর হচ্ছে মাংস আর ঝাল ঝাল আলুর ভর্তা। আমার রান্নাগুলো কেমন হলো কমেন্ট করে জানাবেন আর একটা লাইক দিবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।